বিসমিল্লাহির রহমানির রহিম। আমাদের ভেতরে যেই নফস রয়েছে, এই নফসের মারাত্মক তিনটি বৈশিষ্ট্য রয়েছে। এক নম্বরে হলো, নফস সবসময় গুনাহকে সুন্দর দেখায়। যুয়্যিনা লিন্নাসি হুব্বুশ শাহাওয়াত, ফাহিশা, গীবত, হারাম দৃষ্টি, হারাম বস্তু সব কিছুই আপনার নিকট স্বাভাবিক মনে হয়। এর কারণ হলো আপনার নফস নোংরা, আপনার নফস অপরিষ্কার। এই জন্য যারা রোগী আছে, রোগী মানুষের কাছে দুর্গন্ধ কি ভালো লাগে। নফসের দুই নম্বর যেই মারাত্মক বৈশিষ্ট্য, সেটা হলো নফস ইমানি কাজকে কঠিন করে দেখায়। এই জন্যই ফজরের নামাজের জন্য ওঠা এত কঠিন। কোরআন পড়তে বসলে অলস লাগে, মনে চায় না, হারাম ছাড়তে চাইলেও মনে সায় দেয় না, অনেক কষ্ট হয়। ওয়া ইন্নাহা লাকাবীরাতুন ইল্লা আলাল খাশিঈন। কোরআনে কারীমেও আল্লাহ রাব্বুল আলামিন কি বলেছেন? যে সমস্ত লোকের মধ্যে খুশু খুজু আছে, ওই সমস্ত লোক ছাড়া যাদের নফস দুর্গন্ধযুক্ত, যাদের নফস খারাপ, নোংরা, তাদের কাছে আমল, নেক কাজ করা, নেক আমল করা, নামাজ পড়া, ইবাদত করা, এগুলো তাদের নিকট ভারী লাগে, ভারী মনে হয়। নফসের তিন নম্বর যেই মারাত্মক বৈশিষ্ট্য, সেটা হলো সাহায্য চাইলে দ্রুত পাপের পথে ছুটে আসে। অর্থাৎ শয়তান শুধু চাপ দেয়, কিন্তু নফস ভেতর থেকে টেনে নিয়ে যায়। বুঝতে পেরেছেন? তো আমরা যে মানুষ, আমাদের সবচেয়ে বড় শত্রু হচ্ছে কি? আমাদের নফস। এরপর হলো শয়তান। যতক্ষণ নফসকে পরিষ্কার না করব আমরা, ততক্ষণ পর্যন্ত আমরা ইবাদতে স্বাদ পাব না, আমাদের ইবাদতও ততক্ষণ ফল দিবে না। কদ আফলাহা মান যাক্কাহা, সফল হলো ওই ব্যক্তি যে তার নফসকে পবিত্র করল। আর ঠিক সোজা এর বিপরীতে কি সতর্কবার্তা দেওয়া হয়েছে? ওয়াকাদ খাবা মান দাসসাহা, আর ধ্বংস হলো সে যে তার নফসকে নোংরা হতে দিল, অর্থাৎ নফসের লাগাম ধরল না। এই জন্য মহাব্বতের মুসলমান ভাই ও বোন আমার, আত্মশুদ্ধি, তাজকিয়াতুন নফস, এটা কোনো অপশনাল ইবাদত না, এটা হলো কি ফরজ। বরং এটা ফরজের চেয়েও ভয়ঙ্করভাবে প্রয়োজনীয় জিনিস। কারণ ফরজ ইবাদতের ক্ষেত্রেও নফস কি করে? বাধা দেয়। আর আপনি যদি নফসকে পরাজিত না করেন, আপনি যদি নফসের লাগাম না ধরেন, নফসকে কন্ট্রোল না করেন, তাহলে সব কিছুই কি বৃথা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেছেন? প্রত্যেক মানুষের ভেতরে কি আছে? একটা গোশতের টুকরা আছে, মাংসপিণ্ড আছে। সেটি যদি ভালো থাকে তাহলে মানুষের পুরো শরীরই ভালো থাকে, আর ওই গোশতের টুকরো যদি নষ্ট হয়ে যায় তাহলে পুরো শরীরই নষ্ট হয়ে যায়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে সেটা হলো কি? হৃদয়, মানুষের যে অন্তর রয়েছে, কলব, সেটা।
এই জন্য হৃদয়, মন, অন্তর নোংরা হলে আপনি তো নামাজ পড়েন, কিন্তু আপনার মন অন্তর সেজদা করে না, মন থাকে না নামাজে। আপনি তো কোরআন তেলাওয়াত করেন, কিন্তু কোরআনের যেই নূর তা আপনার ভিতরে প্রবেশ করে না। এই জন্য নফস যতক্ষণ পর্যন্ত পরিষ্কার না হবে, আমাদের নফস যতক্ষণ পর্যন্ত শুদ্ধ না হবে, আমরা যতক্ষণ পর্যন্ত নফসকে কন্ট্রোল না করব, ততক্ষণ পর্যন্ত আমরা ইবাদত তো করব, আমরা আমল তো করব, কিন্তু আমাদের আমলগুলো আসমান পর্যন্ত পৌঁছাবে কিনা তা নিয়েও কি সন্দেহ রয়েছে।
আল্লাহ তাআলা আমাদেরকে নফসের বিরুদ্ধে লড়াই করার এবং আল্লাহ এবং তার রসুলের পথে চলার তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।